সুখী পরিবার, এই শব্দটা শুনলে আপনার চোখে ঠিক কী ভাসে? এমন একটা নিখুঁত ছবি যা শুধু সিনেমার পর্দাতেই মানায়? কারণ বাস্তব জীবনে অফিসের চাপ, দৈনন্দিন দৌড়ঝাঁপ আর সংসারের ছোটখাটো খিটিমিটি আপনার পারিবারিক শান্তিতে একটা অদৃশ্য দেয়াল তুলে দিচ্ছে। আপনারও কি মনে হয় পরিবারের সবার সাথে প্রাণ খুলে হাসার সুযোগটাই হারিয়ে যাচ্ছে? যদি এই প্রশ্নগুলো আপনার মনের কথা হয়, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আমরা কোনো কাল্পনিক গল্প নয়, বরং পারিবারিক সুখের পাঁচটি বাস্তব এবং সহজ গোপন রহস্য ফাঁস করব, যা আপনার পরিবারকে নতুন করে এক সুতোয় বাঁধতে পারে। কৌতুকশিল্পী হেনি ইয়াংম্যান মজা করে বলেছিলেন, একটি সুখী দাম্পত্যের গোপন রহস্য আসলে গোপনই থাকে। কিন্তু আজ আমরা সেই তালা ভাঙতে চলেছি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ পাঁচ নম্বর রহস্যটি এতটাই সহজ আর শক্তিশালী যে সেটি আপনার পারিবারিক জীবনের ছবিটাই বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। পারিবারিক সুখের প্রথম এবং সবচেয়ে জরুরি ভিত্তি হল পারস্পরিক সম্মান ও আস্থা। সম্মান মানে শুধু বড়দের শ্রদ্ধা করা বা ছোটদের ভালোবাসা নয়। এর আসল অর্থ হল পরিবারের প্রত্যেক সদস্যের মতামত, অনুভূতি এবং ব্যক্তিগত পরিসরকে গুরুত্ব দেওয়া। সম্পর্কটা স্বামী স্ত্রীর হোক বা বাবা মার ও সন্তানের, সম্মান হল সেই অদৃশ্য আঠা যা সবাইকে একসঙ্গে জুড়ে রাখে। সমস্যাটা হয় তখনই যখন আমরা সবচেয়ে কাছের মানুষদের অবহেলা করি। আমাদের মনে হয়, ও তো আমারই লোক, ওকে আবার আলাদা করে সম্মান দেখানোর কি আছে? এই ভাবনাটাই সম্পর্কের মূলে বিষ ঢেলে দেয়। আপনার স্ত্রী যখন কথা বলেন, তখন ফোন বা টিভি স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার কথা মন দিয়ে শুনুন। এই ছোট ছোট মনোযোগই বুঝিয়ে দেয় আপনি তাকে কতটা গুরুত্ব দেন। এই সামান্য অবহেলাই একসময় বড় দূরত্বের জন্ম দেয়। সম্মান দেখানোর একটা দিক হল একে অপরের পছন্দকে মূল্য দেওয়া। হয়তো আপনার সন্তানের শখ আপনার কাছে ছেলে মানুষই মনে হতে পারে, কিন্তু তার সেই জগৎকে সম্মান করুন, তাকে উৎসাহ দিন। একইভাবে আপনার স্ত্রী ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। দালাই লামার একটা সুন্দর কথা আছে। দালাই লামা বলেছেন, সুখী পরিবার সেখানেই তৈরি হয় যেখানে ভালোবাসা আর সম্মান হাত ধরাধরি করে চলে। যখন আমরা একে অপরকে সম্মান করি, তখন বিশ্বাস আর ভালোবাসা আপনা আপনিই বেড়ে যায়। কিন্তু সম্মান থাকলেই কি সবটা হয়? সম্পর্ককে সজীব রাখতে আরও একটি জিনিস লাগে যা আমরা প্রায়ই ভুলে যাই। চলুন জেনে নিই সেই দ্বিতীয় রহস্যটি। আমাদের এই ব্যস্ত জীবনে সবচেয়ে দামি জিনিসটা কি বলুন তো? সময়। আমরা সবাই ব্যস্ত, কিন্তু সুখী পরিবারগুলো জানে যে ব্যস্ততার অজুহাত দিয়ে প্রিয়জনকে দূরে ঠেলে দেওয়া যায় না, বরং তাদের জন্য সময় বের করে নিতে হয়। এই সময়ের মান ঘড়ির কাঁটা দিয়ে মাপা হয় না, মাপা হয় এর আন্তরিকতা দিয়ে।
সুখী পরিবারগুলোর একটা সাধারণ অভ্যাস হল দিনে অন্তত একবেলা সবাই একসঙ্গে খেতে বসা। এই সময়টুকুতে মোবাইল, টিভি আর সব ধরনের গ্যাজেটকে ছুটিতে পাঠিয়ে দিন। সারাদিন কার কেমন কাটল, কে কি ভাবছে, এইসব সাধারণ গল্পগুজবই আপনাদের মধ্যে একটা গভীর মানসিক সংযোগ তৈরি করে। গবেষণা বলে যে পরিবারগুলো একসঙ্গে খায়, তাদের সদস্যদের মধ্যে বোঝাপড়া ভালো হয় এবং মানসিক স্বাস্থ্য উন্নত থাকে। শুধু একসঙ্গে খাওয়াই নয়, সপ্তাহে অন্তত একটি দিন পরিবারের জন্য নির্দিষ্ট রাখুন। সেদিন সবাই মিলে এমন কিছু করুন যা প্রত্যেকেই উপভোগ করে। হতে পারে কোথাও ঘুরতে যাওয়া, একসঙ্গে সিনেমা দেখা বা ঘরে বসে বোর্ড গেম খেলা। এই আনন্দের মুহূর্তগুলোই পরিবারের অ্যালবামে ছবির মতো গেঁথে যায়। ছোট ছোট সফলতাগুলোকে একসঙ্গে উদযাপন করতে শিখুন। আপনার সন্তানের পরীক্ষায় ভালো ফল বা আপনার সঙ্গীর কর্মক্ষেত্রে কোনো প্রশংসা, এই মুহূর্তগুলোকে বিশেষ করে তুলুন। এর জন্য বিশাল পার্টির দরকার নেই। হয়তো সবাই মিলে আইসক্রিম খেলেন বা তার পছন্দের খাবার রান্না করলেন। এই উদযাপনগুলো বুঝিয়ে দেয় যে একজনের সফলতা মানে পুরো পরিবারের আনন্দ। একসঙ্গে হাসি খুশি সময় তো কাটালেন, কিন্তু যখন মনের কথা বলার প্রয়োজন হবে তখন কি? এখানেই আসছে আমাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য। কখনো ভেবে দেখেছেন কেন একই ছাদের নিচেও থেকেও দুটো মানুষের মধ্যে মাইলের পর মাইল দূরত্ব তৈরি হয়? এর কারণ হল কার্যকর কমিউনিকেশনের অভাব। বেশিরভাগ পারিবারিক অশান্তির মূলে থাকে হয় কথা না বলা অথবা ভুলভাবে বলা। সুখী পরিবারগুলো নিজেদের মধ্যে এই দেওয়ালটা তৈরি হতে দেয় না। ভালো যোগাযোগের প্রথম শর্ত হল একজন ভালো শ্রোতা হওয়া। আমরা প্রায়ই অন্যের কথা শোনার ভান করি, কিন্তু মনে মনে নিজের উত্তরটা গুছিয়ে নিই। আপনার সঙ্গী বা সন্তান যখন কোনো সমস্যা নিয়ে আসেন, তখন সব কাজ ফেলে তার কথা মন দিয়ে শুনুন। তার চোখে চোখ রেখে কথা বলুন। তাকেই ভরসা দিন যে আপনি তার পাশে আছেন। অনেক সময় আমরা ভাবি কিছু কথা চেপে যাওয়াই ভালো, কিন্তু এই চেপে রাখা অভিমান বা অভিযোগ এ একদিন আগ্নেয়গিরির মধ্যে ফেটে পড়ে। যদি সঙ্গীর কোনো আচরণে আপনি কষ্ট পান, তাহলে তা নিয়ে ঠান্ডা মাথায় কথা বলুন। তুমি সব সময় এমন করো, এভাবে অভিযোগ না করে নিজের অনুভূতিটা প্রকাশ করুন। যেমন আপনি বলতে পারেন, তোমার এই কথায় আমার খারাপ লেগেছে। দেখবেন এতে ঝগড়া নয়, বরং আলোচনার পথ খুলবে। পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সবার মতামত নিন, এমনকি ছোটদেরও। এতে তারা নিজেদেরকে পরিবারের একজন গুরুত্বপূর্ণ অংশ মনে করবে। যে কোনো সমস্যায় একে অপরকে দোষ না দিয়ে একসঙ্গে সমাধান খুঁজুন। মনে রাখবেন, একটি সুখী পরিবারে কোনো সমস্যা আমার বা তোমার থাকে না, সব সমস্যা আমাদের হয়ে যায়। কিন্তু মানুষ মাত্রই ভুল হয়। কথা বলতে গিয়ে বা কাজ করতে গিয়ে যদি ভুল হয়েই যায়, তখন কি করবেন? সম্পর্কটা কি সেখানেই শেষ হয়ে যাবে? একেবারেই না। আর এখানেই আসছে আমাদের চতুর্থ রহস্য। ভুল কে না করে? কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আর যে পরিবারে এই সত্যিটা মেনে নেওয়া হয়, সেখানেই শান্তি ফেরে। সুখী পরিবারের অন্যতম বড় একটি রহস্য হল ক্ষমা করার মতো বড় মন থাকা এবং সম্পর্কটাকে আঁকড়ে ধরা, ভুলকে নয়।
মজার ব্যাপার হলো, আমরা বাইরের লোকের হাজারটা ভুল সহজেই ক্ষমা করে দিই, কিন্তু পরিবারের সদস্যের একটি ছোট ভুলকেও আঁকড়ে ধরে বসে থাকি। এই ক্ষোভ আর অভিমান মনের ভেতর বিষের মতো কাজ করে আর ধীরে ধীরে সম্পর্কটাকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। মনে রাখবেন, আপনার স্বামী, স্ত্রী বা সন্তান, তারাও মানুষ, তাদেরও ভুল হতে পারে। ক্ষমা করার মানে এই নয় যে আপনি ভুলটাকে প্রশ্রয় দিচ্ছেন। এর আসল মানে হলো আপনি ভুলের চেয়ে সম্পর্কটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। যখন কেউ ভুল করে তখন তাকে শুধরে নেওয়ার সুযোগ দিন। রাগের মাথায় কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। যখন আমরা ক্ষমা করি তখন আমরা শুধু অন্যকে নয়, নিজেকেও একটি মানসিক বোঝা থেকে মুক্তি দিই। মনে রাখতে হবে, কোনো সমস্যা হলে নিজের দিকটাও ভেবে দেখুন। নিজের ভুল স্বীকার করায় কোনো লজ্জা নেই, বরং এটা সম্পর্ককে আরও গভীর করে। যে পরিবারের সদস্যরা নিজেদের ভুল স্বীকার করতে পারে এবং একে অপরকে মন থেকে ক্ষমা করে দেয়, সেই পরিবারে কখনো স্থায়ী ফাটল ধরে না। একবার যখন আপনি ক্ষমা করতে শিখবেন তখন সম্পর্কটা হালকা হয়ে যাবে। আর এই হালকা সম্পর্কে ভালোবাসা প্রকাশের সবচেয়ে সহজ উপায়টি কি জানেন? চলুন জেনে নিই আমাদের শেষ এবং সবচেয়ে মিষ্টি রহস্যটি। একটা ছোট্ট শব্দ যা আপনার সম্পর্কের মধ্যে ম্যাজিকের মতো কাজ করতে পারে: ধন্যবাদ। আমরা প্রায় ভুলে যাই যে পরিবার আমাদের জন্য যা করে সেটা তাদের কর্তব্য নয়, ভালোবাসা। আর এই ভালোবাসার প্রতিদান হিসেবে আমাদের যা করা উচিত তা হলো কৃতজ্ঞতা প্রকাশ। সুখী পরিবারগুলো প্রতিদিন একে অপরকে কৃতজ্ঞতা জানানোর সুযোগ খুঁজে নেয়। আপনার স্ত্রী হয়তো রোজ আপনার জন্য রান্না করেন, একদিন তাকে মন থেকে বলুন, আজকের রান্নাটা অসাধারণ হয়েছে, ধন্যবাদ। আপনার স্বামী হয়তো সারাদিন কঠোর পরিশ্রম করে বাড়ি ফিরেছেন, তার কাঁধে হাত রেখে বলুন, আমাদের জন্য তুমি যা করছো তার জন্য আমি কৃতজ্ঞ। এই ছোট ছোট স্বীকৃতিগুলোই অপর মানুষটি সারাদিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। কৃতজ্ঞতা শুধু বড় কাজের জন্য নয়, ছোট ছোট সাহায্যের জন্য প্রকাশ করুন। পরিবারের সদস্যরা যেভাবে একে অপরকে সমর্থন করে, কঠিন সময় পাশে দাঁড়ায়, সেই সব মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকুন। কবি কাজী নজরুল ইসলাম পরিবারকে মনের বাগানের সঙ্গে তুলনা করেছিলেন। এই বাগানের যত্ন নিতে হয়, আর কৃতজ্ঞতা প্রকাশ হলো সেই বাগানে জল দেওয়ার মতো। আপনি যত বেশি কৃতজ্ঞতা জানাবেন, আপনার পারিবারিক সম্পর্কের বাগান তত বেশি ফুলে ফলে ভরে উঠবে। আজ আমরা পারিবারিক সুখের পাঁচটি গোপন রহস্য নিয়ে কথা বললাম: সম্মান, একসঙ্গে সময় কাটানো, কার্যকর কমিউনিকেশন, ক্ষমা এবং কৃতজ্ঞতা। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই পাঁচটি রহস্যের মধ্যে কোন একটি টিপস আপনি আজই আপনার পরিবারে ব্যবহার করতে চলেছেন? আমাদের কমেন্ট করে জানান। আপনার ভাবনাগুলো হয়তো আরও অনেকের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবারের অন্য সদস্যদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে আপনার পুরো পরিবার মিলে এই সুন্দর যাত্রাটা শুরু করতে পারেন। শেষ পর্যন্ত সুখী পরিবার কোনো জাদু বা লটারি জেতের মতো ব্যাপার নয়। এটা আসলে প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, যত্ন আর ভালোবাসার ফসল। পরিবার এমন একটি জায়গা যেখানে প্রত্যেকে নিজেকে সুরক্ষিত মনে করে, যেখানে ভুল করলে ক্ষমা পাওয়া যায় আর ছোট সফলতায়ও সবাই একসঙ্গে আনন্দ করে।
সুখ বাইরে থেকে আসে না, সুখ তৈরি করতে হয়। আর পরিবার হলো সেই সুখ তৈরির সবচেয়ে ভালো কারখানা। আসুন, আজ থেকেই এই সহজ রহস্যগুলোকে আমাদের জীবনে কাজে লাগানোর চেষ্টা করি। একে অপরকে আরেকটু বেশি সময় দিই, একটু বেশি সম্মান করি আর মন খুলে কথা বলি। দেখবেন, আপনার ঘরটাই হয়ে উঠবে ভালোবাসায় ভরা এক শান্তির নীড়।